মার্কেটে জিনিস কিনতে গেলে দেখে শুনে কিনতে হবে। আর এই kolkata chandni chowk মার্কেটে সত্যিকারে অ্যান্টিক অ্যান্টিক জিনিস পাওয়া যায়।
রাস্তার দু সাইডে সব জিনিসপত্র লাগানো আছে, যেগুলা খুব সস্তা দামে। এই চাঁদনি চক মার্কেটে বেশি ইলেকট্রনিক জিনিসই বেশি বিক্রি হয়। Cover, iPhone.
তো হ্যাঁ guys, welcome to my channel K M vlog YouTube চ্যানেলে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো হঠাৎ করে চলে এসেছি রাতের বেলায় kolkata য় chandni chowk market. আর এটা দেখছো kolkata য় ট্রাম যাচ্ছে। এটা ট্রামটা যা যাওয়ার পরে একটু দূরেই chandni chowk বাজারটা। তো আমরা chandni chowk বাজারের দিকে চললাম। আর রাতের বেলা kolkata একটা জনপ্রিয় জায়গা, খুবই একটা ইমোশনাল জায়গা। তো এই হচ্ছে সেই chandni chowk market. আর chandni chowk মার্কেটে চলে এসেছি।
ঠিক আছে, তো গাইস আবার রাতের বেলায় চলে এসেছি kolkata য় chandni chowk market ঘুরতে। আর kolkata য় chandni chowk মার্কেটে খুব সস্তায় জিনিস পাওয়া যায়। তো সেই বাজারের মধ্যেই আছি। আর কি কি সস্তায় পাওয়া যায় সেটা দেখবো আর কি। তবে এখানে জিনিস কিনতে গেলে একটু নিজেকে চোখ কান খোলা রেখে সব কিছু জিনিস কিনতে হবে। মার্কেট ঢুকেই মানে ফার্স্টেই অ্যাপেল মানে আইফোন যে বিক্রি করছে প্রথমে আছে, তা এটা তো এটা তো গোটাটাই গোটাটাই বাজার। আর সেই বাজারের দিকে আর কি চললাম।
kolkata chandni chowk মার্কেটে জিনিস কিনতে গেলে দেখে শুনে কিনতে হবে। আর এই kolkata chandni chowk মার্কেটে সত্যিকারে অ্যান্টিক অ্যান্টিক জিনিস পাওয়া যায়। chandni chowk মার্কেটে ইলেকট্রনিক্সের জিনিস অ্যান্টিক অ্যান্টিক ধরনের পাওয়া যায়, কারণ দেখতেই পেছো এখানে অ্যান্টিক অ্যান্টিক জিনিসগুলো।
তবে এই chandni chowk মার্কেটে কোনো জিনিস কিনতে গেলে দেখে শুনে বুঝে সুঝে জিনিস কেনাটাই সব থেকে হবে বেস্ট।
এই বাজারটা হচ্ছে ফুটপাতের মতন, কারণ রাস্তার দু সাইডেই দোকান, আর সব দোকানে ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায়। দেখতেই পেছো, কারণ দু সাইডেই দোকান আছে, আর এই দোকানগুলোতে সবকিছু ইলেকট্রনিক্সের জিনিস কিন্তু পাওয়া যায়।
এই chandni chowk মার্কেটে পুরোটাই দেখতে পেয়েছি যে এখনো রাতের বেলায় মানে kolkata শহর, হ্যাঁ kolkata শহর এমনিতেই খুব একটা সুন্দর ভালো শহর। আর রাতের বেলা তো মার্কেট দেখতে পেয়েছো যে মার্কেটের মধ্যে কতটা ভিড় আছে। তো রাতের রাতের বেলায় শ্যুট করছি, একটু প্রবলেম হতে পারে, হ্যাঁ, কারণ রাস্তার দু সাইডে সব জিনিসপত্র লাগানো আছে, যেগুলা খুব সস্তা দামে বিক্রি করা হয়।
আচ্ছা, এই দিকটায় যাবে না এই দিকটায় যাবে সোজা?
এখানে ফুটপাত দোকান ছাড়া বড় দোকানও আছে, তুমি চাইলে বড় দোকানেও জিনিস কিনতে পারো, কারণ এইগুলো হচ্ছে সবই বড় দোকান। আর ফুটপাতও আছে। রাতের বেলায় বুঝতেই পারছো যে কত লোকের ভিড়ভাট্টা, এখানে কেনাকাটির জমজমাট চলছে।
তো এই চাঁদনি চক মার্কেটে বেশিরভাগ মানে ইলেকট্রনিক্সের যে জিনিসপত্র হয় সেই ইলেকট্রনিক্সের জিনিস এই দিকটায় বেশি আছে, বেশি বিক্রি হচ্ছে। তো এটা কলকাতায় চাঁদনি চক, মানে কেউ আসতে চায় হাওড়া থেকে বাস ধরলে চাঁদনি চক মোড়ে নামিয়ে
chandni chowk মার্কেটে এসে আমরা কিছু কিনতে পারি নাই, কারণ যেটুকু আমাদের ব্যালেন্স ছিল, কারণ হঠাৎ করে kolkata আসতে হয়েছিল, তাই একটু ভাবলাম যে chandni chowk মার্কেটে মার্কেটটাও ঘুরে নিই। আর যেটুকু ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সটাও শেষ হয়ে গেছে। রাতের বেলায় তো ভাবলাম ট্রেনের লেট আছে, তো ভাবলাম একটু chandni chowk মার্কেটটা ঘুরে নিই। আর সত্যিকারের মার্কেটটা খুব একটা বড় মার্কেট, রাতের বেলায় দেখে বুঝতে পারছো যে কত লোকের ভিড় আর এত বড় দোকান।
ইলেকট্রনিক্সের জিনিসগুলো ছেড়ে দিয়ে আর এই দিকটায় চলে এলাম। কিছু এখানে অন্যরকম জিনিস আছে হ্যাঁ এই দিকটায়।
কেউ যদি ভাবে যে chandni chowk থেকে ইলেকট্রনিক্সের জিনিস কিনে আমি বিক্রি করব, করতে পারে, কারণ এখানে এমন এমন জিনিস পাওয়া যায়, এরকম জিনিস কিন্তু সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, একমাত্র kolkata য় এই chandni chowk চোর বাজারেই কিন্তু পাওয়া যায়। আর সমস্ত কিছু মাল কিন্তু এখানে দেখে শুনেই কি কিনতে হবে, তুমি যদি দেখে শুনে যদি না কিনো তাহলে কিন্তু তুমি কিন্তু ঠকে যাবে, ঠিক আছে?
তাহলে এই দিকটায় ছেড়ে এবার ওই দিকটাতে যেয়েছি, কারণ এই দিকটাতে এবার এই সাইডটা মানে অফ সাইড আর কি। তবে এই chandni chowk মার্কেটে সমস্ত কিছু জিনিস পাওয়া যায় খুব সস্তায়, মানে যদি কিনতে যদি পারো খুব সস্তায় জিনিস পাওয়া যায়।
ঘরের মধ্যে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো কিন্তু পার্মানেন্ট দোকান, আর এই দোকানগুলোতে বড় বড় দোকান, এইগুলোতে তুমি যদি জিনিস কিনো এগুলোতে কিন্তু বিল অবশ্যই পাবে। আর তুমি দেখেই বুঝতে পারছো এগুলো বড় দোকান। আর এইগুলো হচ্ছে পাশে তো দেখতেই পেয়েছো, এগুলা মানে পেতে করেছে দোকান বসে। আর এগুলো হচ্ছে সবকলাই কিন্তু বড় দোকান। এই বড় দোকানে মাল তুমি দেখতেই পেয়েছো, অ্যান্টিক অ্যান্টিক ধরনের মাল। হ্যাঁ, কলকাতার chandni chowk চোর বাজারে kolkata র লোক কিন্তু প্রতিটা লোকই কিন্তু ব্যস্ত মানুষ, কারণ এতটাই ব্যস্ত লোক, কারণ তুমি দেখে বুঝতে পারছো প্রতিটা লোকই একদম পুরোপুরি ব্যস্ত লোক, তাও chandni chowk মার্কেটের লোক কিন্তু জিনিস কিনছে।
না, চাঁদনি চকের যে খুব ছোট জায়গা, রাস্তার দু সাইডে দোকান, ইলেকট্রনিক্সের জিনিস এখানে বেশি জিনিস বিক্রি করা হয়, যেমন মোবাইল বা মোবাইলের কভার, বক্স, অনেক কিছু জিনিস আছে। সেসব জিনিস এই চাঁদনি চক মার্কেটে বিক্রি করা হয়। তো এই সব জিনিস কিন্তু কিনতে গেলে মানে নিজেকে দেখে শুনে কিনতে হবে। এখানে পুরোটাই যেগুলো আছে সব ইলেকট্রনিক্স জিনিস দিয়ে বিক্রি করে পুরো। এই চাঁদনি চক মার্কেটে বেশি ইলেকট্রনিক জিনিসই বেশি বিক্রি হয়।
ऐसा थोड़ी होगा अचानक।
তবে বিষয়টা হচ্ছে বেশিরভাগই মোবাইলের কভার, আইফোন, মানে সমস্ত কিছু যে ইলেকট্রনিক্সের যে জিনিস, সেই ইলেকট্রনিক্সের জিনিসগুলোই chandni chowk মার্কেটে কিন্তু বেশি বিক্রি হয়। তবে এখানকার জিনিস যদি কেউ দেখে শুনে যদি না যদি কিনতে যদি পারে তাহলে কিন্তু পুরোপুরি লস কিন্তু। আর এই chandni chowk যে মার্কেটটা আছে, মানে এমন কোনো ইলেকট্রনিক্সের জিনিস নেই যে পাওয়া যায় না, সমস্ত রকমের জিনিস এই chandni chowk মার্কেটে পাওয়া যায়। তোমরা ভিডিও ছবি দেখে বুঝতেই পারছো যে কত কি ইলেকট্রনিক্সের জিনিস আছে, কী কী জিনিস বিক্রি করছে, সব জিনিসটাই এখানে বিক্রেতা করা হয়।